মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 2 এর রিডিং বুঙ্কেই। ইচিবান 1 নম্বর, কোরেওয়া জিশো দেশ, এটা ডিকশনারি। 2 নম্বরে কি আছে? কোরেওয়া কম্পিউতানো হন্দেশ, এটা কম্পিউটারের বই। এই যে কাঞ্জিটা, এই কাঞ্জিটা ভুল প্রিন্ট হয়ে গেছে, আমি পিডিএফ বানানোর সময় এটা ভুল করে এখানে বসে, এটা হোন হবে, কোরেওয়া কম্পিউতানো হন্দেশ। 3 নম্বর, সোরেওয়া ওয়াতাশিনো খাসা দেশ, মানে সোরেওয়া মানে সেটা হয়, ওয়াতাশিনো মানে আমার, খাসা, খাসা মানে কি ছাতা, সেটা হয় আমার ছাতা। 4 নম্বর কি আছে? কোনো খাসা ওয়া ওয়াতাশিনো দেশ, কোনো মানে এই, খাসা মানে হচ্ছে ছাতা, কোনো খাসা ওয়া এই ছাতাটা, ওয়াতাশিনো দেশ, ওয়াতাশিনো মানে আমার। তারপর কি আছে? রেইবুন, রেইবুন মানে উদাহরণ বাক্য। 1 নম্বর, কোরেওয়া তেরে হন কাদো দেশকা, এটা কি, কোরেওয়া মানে এটা কি, টেলিফোন কার্ড? বলছে হাই সৌদেশ, হ্যাঁ তাই। 2 নম্বরে কি বলছে? সোরেওয়া নোতো দেশকা, সেটা কি নোট? বলছে ইয়ে না, সৌজা আরিমাসেন তা নয়, তেচৌ দেশ মানে পকেট নোট। 3 নম্বর, সোরেওয়া নানদেশকা, সেটা কি? তো উত্তরে বলছে কোরেওয়া মানে এটা, মেইশি দেশ। আমরা এই যে কোরেওয়াটা যেটা ব্র্যাকেটে আছে সেটা না বলে শুধু মেইসি দেশ বললেও হতো। মেইসি দেশ মানে হচ্ছে গিয়ে বিজনেস কার্ড, শুধু মেইসি দেশ বললেও হতো। কোরেওয়া বলেছে এটা হয় বিজনেস কার্ড, তো সেটা আমি এটা হয় না বলে আমি এটাও বলতে পারতাম যে বিজনেস কার্ড, এইভাবে। 4 নম্বর কি আছে? কোরেওয়া কিউ দেশকা নানা দেশকা, এটা কি 9 নাকি 7? কোরেওয়া কিউ দেশকা নানা দেশকা, তো অ্যান্সার কি বলছে? কিউ দেশ, 9। 5 নম্বর কি বলছে? সোরেওয়া নান্ন জার্সি দেশকা, সোরেওয়া মানে সেটা, নান্ন, নান্ন মানে কিসের, জার্সি দেশকা মানে ম্যাগাজিন, ঠিক আছে, সেটা কিসের ম্যাগাজিন? উত্তর বলছে জিদৌশানো যাচ্ছে দেশ, জিদৌশা মানে হচ্ছে অটোমোবাইলের ম্যাগাজিন, মানে যে গাড়ির ছবি টবি দেওয়া থাকে, গাড়ির বিষয়ে লেখা থাকে, কোনো নতুন নতুন গাড়ি লঞ্চ হলে তার বিষয়ে যে পত্রিকা বেরোয় এক মাস শেষে, সেটাকে গিয়ে বলা হয় ম্যাগাজিন, গাড়ির ম্যাগাজিন অথবা অটোমোবাইলের ম্যাগাজিন। 6 নম্বরে কি আছে? আরে ওয়া দাঁড়েনো খাবান দেশকা, আরে, আরে মানে ওইটা, দাঁড়েনো মানে কার, খাবান, কাবান মানে ব্যাগ, ঠিক আছে, দেশকা প্রশ্ন করেছে ওটা কার ব্যাগ, মানে ওই যে দূরে রাখা আছে কোথাও একটা, সেটা কার ব্যাগ? বলছে সাতো সান্ন খাবান দেশ, এটা সাতো বাবুর, মানে বলছে ওটা, ওটা সাতো বাবুর খাবান মানে ব্যাগ। 7 নম্বর কি বলছে? কোনো খাসা ওয়া আনাতানো দেশকা, ওই খাসা, খাসা মানে ছাতাটা কি আপনার? বলছে ইয়ে না, ওয়াতাশিনো যা আরিমাসেন মানে আমার নয়। ওয়াতাশিনো মানে আমার, যা আরিমাসেন নেগেটিভে করেছে তাই নয়, আমার নয়। 8 নম্বরে কি বলেছে? কোনো খাগিওয়া দারেনো দেশকা, কোনো মানে এই, কাগি মানে চাবি, ওয়া দারেনো দেশকা কার, বলছে ওয়াতাশিনো দেশ মানে আমার। এরপর আছে আমাদের খাইওয়া। খাইওয়ার হেডিং কি আছে? কোরেওয়া হন্য কিমুচি দেশ, মানে এটা তেমন কিছু নয়, কিছু একটা গিফট এনেছে এবং সেটা দিচ্ছে, বলছে এটা তেমন কিছু নয়। তো পড়া যাক। ইয়ামাদা ইচিরো কি বলছে? হাই দোনাতা দেশকা, মানে কেউ বাইরে থেকে একটা রিং করেছে, দরজায় কড়া নেড়েছে, তো সেইখানে বলছে হ্যাঁ কে, মানে চেনে না, সেই জন্য দোনাতা মানে পোলাইটভাবে বলেছে, মানে সম্মানজনকভাবে বলেছে, সে তো জানে না যে সে আমার থেকে বয়সে ছোট না বড়, সেই জন্য। সান্তোসু বলছে ইয়ন জেরো হাচিনো সান্তোসু দেশ, ঠিক আছে, 408-এর সান্তোসু বা সন্তোষ। সান্তোসু বলছে কন্নিচিওয়া সান্তোসু দেশ, বলে কন্নিচিওয়া মানে কন্নিচিওয়া সবাই গ্রিটিংস হিসাবে ইউজ করা হয় কন্নিচিওয়াকে, মানে শুভ দুপুর অথবা শুভ সন্ধ্যা, যাই হোক কিছু একটা বলেছে। তারপর বলছে সান্তোসু দেশ, আমি সান্তোসু। করে কারা ওয়াসানি নারিমাস, বলছে এখন থেকে আপনার সেবায় নিয়োজিত হলাম। বলছে দৌজো ইরোশিকু ওনেগাইশিমাস, আপনার সাথে পরিচিত হতে পেরে ধন্য হলাম। ইয়ামাদা বলছে কোচিরা কোসো ইয়োরশিকু, আমিও আপনার সাথে পরিচিত হতে পেরে ধন্য হলাম। সন্তোষ বলছে আনু আচ্ছা, করে হন্য কিমোচি দেশ, এটা আপনার জন্য এনেছি। ইয়ামাদা বলছে আহ দৌমো নান দেশকা, বলছে আহ ধন্যবাদ, কি জিনিস? সান্তোষ বলছে কোহিদেশ কফি, দৌজো নিন দয়া করে। ইয়ামাদা বলছে দৌমো আরিগাতো গোজাইমাস, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আছে আমাদের রেনশু এ। তো রেনশুটা আমি দেখিয়ে দিচ্ছি কি করে করতে হয়। 1 নম্বরে কি আছে? কোরেওয়া জিশো দেশ, এটা জিশো মানে ডিকশনারি। কোরেওয়া শিনবুন দেশ, এটা পেপার বা নিউজ পেপার বলা চলে। কোরেওয়া মেইশি দেশ, এটা বিজনেস কার্ড। তোমাদেরকে করতে হবে, কোরে ওয়া দেওয়া আছে, মাঝখানেটা তোমাদের বসাতে হবে। কোরেওয়া নান দেশকা, এটা কি? 2 নম্বরে কি আছে? সোরেওয়া বড়ু পেন দেশকা সাপু পেন্সিলু দেশকা, সেটা বল পেন নাকি মেকানিক্যাল পেন্সিল? তারপরেরটা কি হবে? সোরেওয়া আ দেশকা ও দেশকা, সেটা আ নাকি ও? সোরেওয়া ইচি দেশকা সিচি দেশকা, সেটা 1 নাকি 7? 3 নম্বরে কি বলছে?
কোরেওয়া জিদোশানো হন্দেশ, এটা অটোমোবাইলের বই। কোরেওয়া কম্পিউটানো হন্দেশ, এটা কম্পিউটারের বই। কোরেওয়া নিহন্ন হন্দেশ, এটা japan এর বই। কোরেওয়া নান্ন হন্দেশকা, বলছে এটা কিসের বই? 4 নম্বরে কি আছে? আরেওয়া ওয়াতাশিনো চুকুয়ে দেশ। আরেওয়া মানে দূরে আছে, সেটা ওয়াতাশিনো মানে আমার, চুকুয়ে দেশ মানে টেবিল। আরেওয়া সাতৌসান্ন চুকুয়ে দেশ, ওটা সাতোবাবুর টেবিল। আরেওয়া সেন্সেইনো চুকুয়ে দেশ, সেটা শিক্ষক মহাশয়ের টেবিল। আরেওয়া দারেনো চুকুয়ে দেশকা, ওটা কার টেবিল? 5 নম্বরে কি আছে? আরেওয়া ওয়াতাশিনো দেশ, ওটা আমার। আরেওয়া মানে ওটা, ওয়াতাশিনো দেশ, ওয়াতাশিনো মানে আমার, ওটা আমার। আরেওয়া সাতোসান্ন দেশ, ওটা সাতোবাবুর। আরেওয়া সেন্সেইনো দেশ, ওটা শিক্ষক মহাশয়ের। আরেওয়া দারেনো দেশকা, ওটা কার? 6 নম্বরে কি আছে? কোনো তেচৌয়া ওয়াতাশিনো দেশ, এই তেচৌ মানে পকেট নোটটা আমার। কোনো খাগিওয়া ওয়াতাশিনো দেশ, এই চাবিটা আমার। কোনো খাবানোয়া ওয়াতাশিনো দেশ, এই ব্যাগটা আমার। তো এখানে শেষ হলো আমাদের রেনশু এ। এরপর আছে রেনশু বি এবং সি, সেগুলোকে তোমাদের নিজেদের করতে হবে, তাহলেই তোমরা ভালো করে বুঝতে পারবে যে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো। তো এই যে রেনশু এতে যেরকম উদাহরণগুলো আছে ঠিক সেভাবেই রেনশু বি এবং রেনশু সিটাকে তোমাকে কমপ্লিট করতে হবে। তো সেটা তোমরা করে নেবে। এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই, সায়োনারা।